ওম তৎসৎ। সর্ব বিঘ্ন বিনাশায় সর্বমঙ্গল হেতবে পার্বতী প্রিয় পুত্র শ্রী গণেশায় নমঃ নমঃ। ওম ইদং বিষ্ণু বিচক্রমে ত্রেতানি দদে পদম সাবুরমস্য পাংশুরে স্বাহা। অধ্যকার উত্থান একাদশী উপলক্ষে এক বিশাল সনাতন ধর্মসভা। উক্ত সভায় উপস্থিত সভাপতি, উপস্থিত প্রধান আলোচক, উপস্থিত বিশেষ আলোচকবৃন্দ, আমন্ত্রিত গুণীজন এবং আমার সামনে উপবিষ্ট সাধুগুরু বৈষ্ণব এবং আরো উপস্থিত আছেন মহামায়ার অংশ সম্ভূতা মাতৃমণ্ডলী, সকলের শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করছি, প্রণাম। তো আমি কোনো আলোচক, বক্তা বা জ্ঞানী নই। আমাদের শাস্ত্র, অর্থাৎ আমরা যদি শাস্ত্র অধ্যয়ন করে থাকি তো জ্ঞানী বক্তা বা আলোচক সম্পর্কে আমাদের শাস্ত্রে সুন্দরভাবে বর্ণনা করা আছে। তো আমাদের চতুর্দশ শাস্ত্রের একখানা গুরুত্বপূর্ণ শাস্ত্র হচ্ছে গরুড় পুরাণ। তো সেই গরুড় পুরাণের পূর্বখণ্ডের একশো এগারোতম অধ্যায়ের বারোতম শ্লোক যদি আমরা স্টাডি করি, তো সেখানে মহর্ষি বেদব্যাস লিখেছেন, মাতৃভাব পরদারেষু সর্বে দ্রবেষু লোষ্টভাব সর্বে ভূতেষু আত্মবাদ ইয়াসা পণ্ডিতাহা। তো উনি মন্ত্রার্থ করছেন যে পরের স্ত্রী যাহার কাছে মাতার সমান, পরদ্রব্য যাহার কাছে নষ্টহীন জ্ঞান, সর্বজীবে আছে যাহার আত্মদর্শন, শাস্ত্রে তাকে পণ্ডিত বলে মানে সর্বজন। তো বলছে যে পরের স্ত্রী অর্থাৎ নারী মাত্র যে ব্যক্তি তাকে মাতৃজ্ঞান সমতুল্য করে, পরের জিনিসকে মাটির ঢেলার ন্যায় জ্ঞান করে, যে পরের জিনিস আমাদের কোনো কাজে লাগবে না, এবং সর্বজীবে যে ভগবান বিরাজিত, এই জন্য সর্বজীবকে পৃথিবীতে যত জীব আছে তাদেরকে সমজ্ঞান দর্শন করে শাস্ত্রে তাহাকেই পণ্ডিত বলিয়া খ্যাত করা হয়েছে। তো এই গুণগুলো আমার মধ্যে আছে কি না তাহা সন্দিহান। তো আমি আজকে আপনাদের সামনে শ্রীমদ্ ভগবত গীতার একটি শ্লোককে হৃদয়ে লালন করে আপনাদের সামনে দুই একটি কথা উপস্থাপন করব, তাতে আপনাদের অনুমতি আছে তো? তো আমাদের শাস্ত্রে বলছে আমাদের ভাব যদি হয় উচ্চ, আমাদের ভাব যদি হয় ভালো, তাহলে আমরা অবশ্যই উচ্চ শিখরে পৌঁছাতে পারি। তো আমরা এতক্ষণ অনেকগুলো ধর্মীয় আলোচনা শুনলাম, ধর্ম কি, সনাতন ধর্ম কোথা থেকে এসেছে, আমরা কিভাবে সেগুলো পালন করব, সেই বিধিগুলো আমরা শুনলাম। আসলে সেগুলো শেখার আমাদের আরো কয়েকটি উদাহরণ বা কয়েকটি শাস্ত্রীয় আলোচনা আমাদের শাস্ত্রের মধ্যে সুন্দরভাবে বর্ণনা করা আছে। তো আমরা যদি আমাদের শ্রীমদ্ ভাগবত আলোচনা করে থাকি বা স্টাডি করে থাকি, তো শ্রীমদ্ ভাগবতে মহর্ষি বেদব্যাস লিখেছেন, অত অন্তর্থিকং সীমাম পিসাম ভবতর নাগা সংসার স্মিন সনার্থাপি সৎসঙ্গ সেবর্ধিনী নাম। তো বলছে আমাদের যে জীবন, আমরা যে মনুষ্য জীবন পেয়েছি, এই আমাদের যতদিন পর্যন্ত জীবন, এই জীবনের যদি অল্প সময়ের মধ্যে আমরা সৎসঙ্গ করে থাকি, তাহলে সেই অল্প সময়ের করা সৎসঙ্গের ফলে আমরা অনেক ধর্ম এবং ভগবানের সান্নিধ্য লাভ করতে পারি। এজন্য আমাদের কি করতে হবে? সৎসঙ্গ করতে হবে। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, এই কথাটা আমাদের ভাবতে হবে। শুধু তাই নয়, তো আরো মহর্ষি বেদব্যাস আরো লিখেছেন শ্রীমদ্ ভাগবতে, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে, ব্রতানি যজ্ঞা সন্ধাংসি তীর্থানি ইয়মা ইয়মাহা যথাবরুদ্ধ সৎসঙ্গ সঙ্গ হি মাম। তো বলছে যে আগে সত্য যুগে, ত্রেতা যুগে মহান মহান ঋষিগণ যে তপস্যা এবং তারা কি যজ্ঞ করেছিল ভগবানকে লাভ করার জন্য, তো আমাদের সেসব করতে হবে না। আমরা যদি কি করি, সৎসঙ্গ করি, তাহলে ওই যে ত্রেতা যুগে সত্য যুগে ঋষিগণ যেমন ব্রতাদি যজ্ঞ করেছিল, আমরা এই সৎসঙ্গ করলে সেই ফল লাভ করতে পারি এবং যদি সঠিক নিয়মে তাহা করি তাহলে আমরা ঈশ্বরকে দেখতে পারি।
জয় জয় শ্রী শ্রী
জয় জয় শ্রীমদ্ ভাগবত পতি প্রেমানন্দে হরি হরি বল। তো এখন আপনাদের প্রশ্ন হইতে পারে যে আমরা তো সৎসঙ্গ করি, সাধু সঙ্গ করি, কিন্তু আমরা ভগবানকে কেন দেখতে পাই না? এর উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শ্রীমদ্ ভগবত গীতায় বলছেন যে নহি জ্ঞাননম সদৃশ্যম পবিত্রম ইহা বিধীয়তে, জ্ঞানের সমতুল্য এই পৃথিবীতে কিছু নাই। জ্ঞানানাম মুক্তি, যে জ্ঞান লাভ করতে পারবে সেই মুক্তি পাবে। তো আমরা কিভাবে সেই জ্ঞান লাভ করব? তো ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবত গীতায় বলছে শ্রদ্ধা বান লভতে জ্ঞানং তৎপর সংহিতেন্দ্রিয়। তো বলছে যে ব্যক্তির শ্রদ্ধা আছে, যে ব্যক্তি ইন্দ্রিয় সমূহ কি করে সংযত করে ভগবানের উপাসনা করে, সেই ব্যক্তি জ্ঞান লাভ করতে পারে। তৎ ব্যতি রেখে কেউ জ্ঞান লাভ করতে পারে না। এই জন্য আমরা যাহা কিছু করব তা শ্রদ্ধার সহিত করব, আমাদের ইন্দ্রিয় সমূহকে সংযত করে সেই কাজগুলো আমরা করব। তাহলে আমরা এই সৎসঙ্গের ফলে আমরা জ্ঞান লাভ করবো এবং জ্ঞান লাভ করতে পারলে আমাদের মুক্তি সম্ভব। আমরা যদি জ্ঞান লাভ করতে না পারি তাহলে আমাদের মুক্তি সম্ভব নয়। আমাদের বারবার এই পৃথিবীতে আসতে হবে এবং যেতে হবে। তার প্রমাণ কোথায়? শ্রীমদ্ ভগবদ গীতা ভগবান শ্রীকৃষ্ণ বলেন জাতস্য হয় মৃত্যু, যে জন্মগ্রহণ করছে তার মৃত্যু অবশ্যই। আবার মৃত্যু ধ্রুব জাতস্য, অর্থাৎ যে মৃত্যুবরণ করবে তার জন্ম অবশ্যম্ভাবী। অর্থাৎ আমরা যদি এই জন্মে আমাদের মুক্তি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে মনুষ্য জন্ম। মনুষ্য জন্মে যদি আমরা মুক্তি পেতে না পারি তাহলে অবশ্যই আমাদের আবার এই চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে হবে। এই জন্য আমাদের এই জন্মে মুক্তি পাওয়ার উপায়গুলো খুঁজতে হবে, কিভাবে আমার মুক্তি পাবো, কিভাবে কি করলে আমরা ধর্মপথে চলতে পারবো। সর্বপ্রথম আমি কয়েকটি উদাহরণ এখানে তুলে ধরি যে আমরা কি শুধু আমরাই ধর্মকর্ম করব আর অন্যকে করার সুযোগ করে দেবো না। আমি সর্বপ্রথম এই বাবা মায়েদের অনুরোধ করে বলবো, আপনারা আগে নিজেরা কি করেন, ধর্ম আচরণ করুন, তারপর পরিবারকে শেখান এবং সন্তানদের মধ্যে সেগুলো প্রচার ঘটান। কারণ নিজে যদি আমরা আচরণ না করি আমাদের সন্তানরা সেগুলো করবে না। কারণ আমরা কোনোদিন তুলসী তলা ভক্তি দেই নাই, কোনোদিন তুলসীর থান মুছি নাই, তাহলে আমার সন্তানরা কিভাবে সেগুলো দেখবে, কিভাবে শিখবে, তাই না? কারণ আমাদের প্রথম গুরু হচ্ছে পিতামাতা, এই জন্য আমাদের সর্বপ্রথম কাজগুলো পিতামাতাকেই করতে হবে। আপনে আসুরি ধর্মে পরকে শেখা, অর্থাৎ আগে ধর্ম আচরণ, নিজেরা আগে ধর্ম আচরণ করেন, তারপর অন্যকে শেখাতে হবে। এখন আমি ধর্ম আচরণ না করি, আপনাদের এসে যদি বলি তাহলে কি হবে? ওই করে না। এই জন্য আগে নিজেকে ধর্ম আচরণ করতে হবে, তাহলেই পরবর্তী মানুষকে এবং শিখাইতে হবে। তো ধর্ম কোনটা? আমরা তো অনেক ধর্মের ব্যাখ্যা শুনলাম, সেখানে বলা আছে দ্বি ধাতু যোগে মন পদায় যোগ হলে ধর্ম সম্পন্ন নিষ্পন্ন হয়। তো ধর্ম শব্দের অর্থ কি? ধর্ম শব্দের অর্থ হচ্ছে ধারণ করা, হৃদয়ে ধারণ করা। আমরা কি ধারণ করব? যে নিয়ম ধারণ করলে আমাদের সংসারে কি হয়, উন্নতি হয়, সেটাই হচ্ছে আমাদের ধারণ করতে হবে, সেটাই হচ্ছে ধর্ম। এবং যে নিয়ম পালন করলে আমাদের সংসারের ক্ষতি হয় সেটাই হচ্ছে অধর্ম, সেটাই আমাদের করা যাবে না। তো সর্বপ্রথম আমাদের পিতা মাতাকে ধর্ম আচরণ করতে হবে, তাহলে পরবর্তী সন্তানরা শিখবে, ধীরে ধীরে এই সনাতন সমাজ আমাদের ধর্ম আচরণ করতে হবে। এই একটা ছোট উপকরণ দেই, যেমন আমরা যদি মহাভারত দেখে থাকি, মহাভারত অধ্যয়ন করে থাকি এবং মহাভারত যে এপিসোড গুলো সিরিয়াল বের হয়েছে, সেই মহাভারত গুলো যদি দেখে থাকি আমরা, তো সেই মহাভারতে যখন যুদ্ধ পর্বগুলো চলছিল, অর্থাৎ যুদ্ধের প্রায় মধ্যস্থলে গুরু দ্রোণাচার্য যখন যুদ্ধ করছিলেন, তো ভগবান শ্রীকৃষ্ণ তখন গুরু দ্রোণাচার্যকে জিজ্ঞাসা করে বলেছিলেন, হে গুরুদেব, আপনি তো বৃদ্ধ হয়েছেন, তো বৃদ্ধ বয়সে এসে আপনি কেন অধর্মের পথ নিয়ে যুদ্ধ করতেছেন? তো গুরু দ্রোণাচার্য বলেছিল, আমার পুত্র বন্ধু স্নেহে আবদ্ধ, তাহাকে তার বন্ধুকে তিনি কথা দিয়েছেন, এজন্য তিনি তার বন্ধুকে রক্ষার জন্য এখানে যুদ্ধে এসেছেন, আর আমার পুত্রকে রক্ষা করার জন্য আমি এই যুদ্ধে অবতীর্ণ হয়েছি। তো ভগবান শ্রীকৃষ্ণ তখন গুরু দ্রোণাচার্যকে আবার জিজ্ঞাসা করে বললেন যে আপনার সন্তানকে আপনার এতদিন কি দিয়েছেন? তো তখন গুরু দ্রোণাচার্য বলে, আমার সন্তানকে তো আমি পাঞ্চালের অর্ধেক রাজ্য নিয়ে দিয়েছি, ধন সম্পদ দিয়েছি, অস্ত্রবিদ্যা শিক্ষা দিয়েছি। তো তখন ভগবান শ্রীকৃষ্ণ তাহাকে জিজ্ঞাসা করেছিল, আপনি আপনার পুত্রকে সংস্কার দিয়েছিলেন? গুরু দ্রোণাচার্য একদম নিশ্চুপ, তিনি কোনো কথা বলতে পারেন না। আসলেই তো সেটা থেকে আমাদের শিক্ষা নিতে হবে। অর্থাৎ আমরা যদি আমাদের সন্তানকে শুধু অবিদ্যা শিক্ষা দেই, তাহলে এই গুরু দ্রোণাচার্যের মতো কি করতে হবে? বৃদ্ধ বয়সে এসে অধর্মের পথ নিয়ে আমাদের যুদ্ধ করতে হবে। তো আমরা কি বৃদ্ধ বয়সে এসে অধর্মের পথ নিয়ে যুদ্ধ করতে চাই? যদি না চাই, তাহলে এখন থেকেই আপনারা আপনাদের সন্তানকে ধর্মীয় সংস্কার, শাস্ত্র শিক্ষা দেওয়া শুরু করে দেন। কারণ আমরা এই ফেসবুক, ইউটিউব খুললে দেখতে পাই কি যে আজকে এর বেটি পালাইছে, আজকে ওর বেটা মুসলমান হয়েছে, এটা বিধর্মীর সাথে ভালো গেছে, এইরকম খবরগুলো আমরা শুনতে পাই না। এর একমাত্র কারণ হচ্ছে আমাদের পরিবারের সচেতনতা নাই, আমাদের ধর্ম শিক্ষা নাই, শাস্ত্রীয় আলোচনা নাই। এর কারণে এগুলো থেকে বেরিয়ে আসার আমাদের একমাত্র উপায় হচ্ছে সন্তানকে ধর্মীয় শিক্ষা দেওয়া, শাস্ত্রীয় আলোচনা শোনানো এবং আমাদেরকে নিজেদেরকে শাস্ত্রীয় ধর্মীয় পথে চলা। তাহলে আমরা এগুলো থেকে মুক্তি পেতে পারি, তা ব্যতি রেখে নয়। আবার বলতে পারেন আমাদের এই সনাতন ধর্মকে ধ্বংস করার জন্য আমাদের সনাতন ধর্ম অবলম্বী অনেক অনেক কি মত পথ বের হয়েছে। তারা বলে নারীদের অধ্যয়ন করা যাবে না, নারীরা অধ্যয়ন করতে পারবে না, ধর্মচর্চা করতে পারবে না, আমাদের নারীদেরকে এইভাবে কোণঠাসা করে রাখছে। তো আমি বলতে চাই, তারা যদি শাস্ত্র অধ্যয়ন করে থাকে, তো আমাদের আদি পিতার নাম কি মায়েরা, কেউ বলতে পারবেন? আমাদের আদি পিতার নাম হচ্ছে মনু, আদি মাতা হচ্ছে শতরূপা। তো আমরা বাবার কথা শুনবো নাকি মানুষের কথা শুনে শুনে চলবো? বাবার কথা শুনবো। সেই বাবা আমাদের উপদেশ দিয়ে বলছেন, তার স্মৃতিতে মনুসংহিতায় ভগবান মনু বলছেন, পুরাকল্পে কুমারী নাং মুঞ্জি বন্দনা দৃশ্যতে অধিয়াপনাংসা দেবানাংসা সাবিত্রী বসনম তথা। তো মনু বলতেছেন, আমাদের উপদেশ দিয়ে বলতেছেন যে পুরাকল্পে কি ছিল? মহিলাদের উপনয়ন ছিল, তারা কি করতো? অধ্যাপনা করতো, সাবিত্রী অর্থাৎ গায়ত্রী গায়ত্রী মন্ত্র জপ করতো। কিন্তু বর্তমান সমাজে আমাদের অনেক ধরনের সাধু, অনেক ধরনের বক্তা, অনেক ধরনের মানে এরকম অনেক অনেক পথ বের হয়েছে। তারা বলে কি নারীদের কি কখনো অধ্যাপনা করা যাবে না, নারীদের শাস্ত্র অধ্যয়ন করা যাবে না, এই কোণঠাসা করে আমাদের রাখছে। এই জন্য আমাদের সনাতন ধর্ম ধীরে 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 অধোগতির দিকে যাচ্ছে। আমাদের আদি আদি গুরু হচ্ছে কি মাতা। সেই মাতা যদি অশিক্ষিত থাকে, মাতার মধ্যে যদি শাস্ত্রীয় জ্ঞান না থাকে, সেই মাতা যদি আমাকে শিক্ষিত করতে না পারে, তাহলে আমি কিভাবে শিক্ষা অর্জন করব? তাই না মায়েরা? তাহলে আমাদের আদি গুরু হচ্ছে পিতা মাতা, আর আমরা সেই পিতা মাতাকে অশিক্ষিত রেখে কি করতেছি? যে বিদ্যা আমাদের কাজে লাগবে না সেই বিদ্যা গ্রহণ করতেছি। আমাদের বিদ্যা দু প্রকার আছে, একটা হচ্ছে অবিদ্যা, একটা হচ্ছে পরাবিদ্যা। পরাবিদ্যা অর্থ কি? এই শাস্ত্রীয় সম্পর্কে যাহার জ্ঞান আছে, যে বিদ্যা লাভ করলে আমার পরম ব্রহ্ম সম্পর্কে জানতে পাই, তাহাই হচ্ছে পরাবিদ্যা। আর যে বিদ্যা যায় আমাদের কি চাকরিটুকু করে দেবে, সেটাই হচ্ছে অবিদ্যা, অপরাবিদ্যা যেটাকে বলা হয়। এই বিদ্যা আমাদের কোনো কাজে আসবে না, আমাদের এই পরাবিদ্যায় কাজে আসবে। যেমন আমাদের পূর্ববর্তী আলোচক সুন্দর একটা উপাখ্যান দিয়েছেন কি, যে আমরা যখন মৃত্যুবরণ করব তখন কি করবে, আমাদের একমাত্র সঙ্গ দেবে কি ধর্ম, অন্য কোনো সঙ্গ দেবে না। কি করবে, মৃত্যুবরণ করার সময় আমাদের বন্ধু বান্ধব আমাদের শ্মশানে নিয়ে গিয়ে দাহ কার্য সম্পন্ন করার পর বিমুখ হয়ে ফিরে আসবে, পিছন ফিরে তাকাবে না। একমাত্র সঙ্গ দেবে কে? ধর্ম। এই জন্য আপনারা নির্ণয় করেন, আপনারা ধর্মপথে চলবেন না বন্ধু বান্ধবের মতে চলবেন, না বন্ধু বান্ধবের কথা শুনে অধর্ম করে সারা জীবন চলবেন। আপনার আপনাদের কাছে আমি জিজ্ঞাসা আমার থাকলো, আপনারা স্বয়ং নির্ণয় করবেন। তো এই জন্য আমাদের কি করতে হবে, ধর্মপথে চলতে হবে। আমাদের পূর্ববর্তী বক্তা সুন্দরভাবে বর্ণনা করে গেছেন, ধর্ম রক্ষিত রক্ষিত হওয়া, অর্থাৎ যে ধর্মকে রক্ষা করে ধর্ম স্বয়ং তাকে রক্ষা করে। এই জন্য আমাদের ধর্মপথে চলতে হবে। আমাদের জীবনকে উন্নতি শিখরে নিয়ে যেতে হলে অবশ্যই আমাদের ধর্মপথে চলতে হবে, তৎ ব্যতি রেখে কোনো লাভ নাই। এই যে সুন্দর একটি উপাখ্যান দিয়েছেন, যেমন পশু এবং মানুষের মধ্যে, যেমন পশু কি করে আহার করে, মানুষও আহার করে, পশু নিদ্রা যায়, মানুষও নিদ্রা যায়, পশু মৈথুন করে, মানুষও মৈথুন করে, পশুও ভয় পায়, মানুষও ভয় পায়, কিন্তু তথাপি মানুষ পশুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, মানুষকে সর্বশ্রেষ্ঠ প্রাণী বলা হয়েছে। কেন বলা হয়েছে? মানুষের মধ্যে কি আছে? জ্ঞান আছে, বিবেক আছে, বুদ্ধি আছে। এই জন্য আমাদের কি করতে হবে, আমরা যদি শুধু ওই পশুর মতো ওই আহার নিদ্রা মৈথুন ভয় করেই বেঁচে থাকি, তাহলে পশু আর আমাদের মধ্যে কখনো তফাৎ থাকবে না। সেগুলো থেকে বেরিয়ে এসে আমাদের কি করতে হবে, আমাদের এই জ্ঞান বুদ্ধি বিবেক কাজে লাগিয়ে আমাদের পরমাত্মাকে চিন্তন করতে হবে। তাহলেই আমাদের, আমরা যে মানুষ, আমরা মানুষ হিসেবে পরিচিত হব, তৎ ব্যতিরেকে আমরা পশু। তাহলে আমি মনে করি আপনারা এতদিন যারা করছেন ভালো, নাই করেন তাও ভালো। আজকে থেকে মায়েরা, বাবারা, সাধুগুরু বৈষ্ণবগণ আছেন, আপনারা ধর্মীয় চর্চা, সন্তানদের ধর্মীয় জ্ঞান দেওয়া শুরু করে দিন। এখন যদি মনে করেন আমার পুত্রকে এইমাত্র স্কুলে ভর্তি করে দিলাম, আপাতত লেখাপড়া করুক, একটু বয়স হোক তারপর না হয় শিখবে, এরকম করতে করতে যে বয়সটা হয়েছে বিয়ে দেয়, বিয়ে দেওয়ার পর গেলে বিয়ে কি বল দিলাম একটু সংসার করুক, এইরকম করতে করতে দেখবেন শেষ বয়সে এসে মৃত্যুর মুখে ঢলে পড়বে, ধর্ম করার আর সময় থাকবে না। আমাদের ধর্ম করার বয়স কিন্তু হচ্ছে আমাদের যখন জ্ঞান হবে, এই জ্ঞান হওয়ার বয়স থেকে মৃত্যু পর্যন্ত আমাদের ধর্ম করার বয়স। তাই বলে এটা ভাবেন না যে ওই সময় আছে মরার সময় করব। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে মৃত্যুর সময় যে যে ভাব নিয়ে মৃত্যুবরণ করে পরবর্তী জন্মে তাহা সেইভাবেই প্রাপ্ত হয়। এখন যে ভগবানের নাম নিয়ে মৃত্যুবরণ করে সে ভগবানকে প্রাপ্ত হবে না? তাহলে ভগবানকে যদি আমরা মৃত্যুর সময় ভগবানকে স্মরণ করে মরতে চাই, আমরা সারা জীবন ধর্ম করি নাই, মরার সময় কি ভগবানের নাম স্মরণ করতে পারবো? পারবো না। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে ব্যক্তি সর্বদা সদা সর্বদার জন্য আমাকে চিন্তন করে, মৃত্যুর সময় ঠিক তা আমাকে মনে পড়ে।
এই জন্য আমাদের সবসময় ধর্মের পথে চলতে হবে। আমরা কিন্তু মায়েরা এখন বলতে পারেন যে এই পৃথিবীতে সুখী কারা? আমরা সাধারণ ভাগবতের ভাষায় বলে থাকি যে এই পৃথিবীতে যার কি নাই, ইন নাই, বাজারে মানুষ টাকা পায় না, তাহাই কি তাহাই সুখী মনে হয়। কিন্তু আপনারা বলতে পারেন যে আমাদের তো ইন নাই, আমরা সুখী নই কেন? এখানে একটা প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে আমরা কিন্তু তিনটা ঋণে ঋণী। তিনটা ঋণ কি? আমরা সর্বপ্রথম ঋণী আছি ঋষিদের কাছে, তারপর পিতা মাতার কাছে, তারপর হচ্ছে কি ঈশ্বরের কাছে। তাহলে আমরা এই যে জন্মগ্রহণ করার সময় এই ঋণগুলো নিয়ে জন্মগ্রহণ করছি, তাহলে এই ঋণগুলো আমাদের সুস্থ হবে না? এই ঋণ নিয়ে যদি আমরা মৃত্যুবরণ করি তাহলে তো আমরা মুক্তি পাবো না, কারণ আমরা এই ঋণে ঋণগ্রস্ত। আমাদের এই ঋণকে কি করতে হবে? শোধ করে যেতে হবে। তাহলে আমরা কিভাবে সেই ঋণগুলো শোধ করব? আমরা প্রথম ঋণ ঋষিদের কাছে ঋণ, কিভাবে ঋষিদের ঋণ শোধ করব? তো ঋষিদের যে শাস্ত্রগুলো আছে সেগুলো অধ্যয়নের মাধ্যমে, শাস্ত্র চর্চার মাধ্যমে আমরা ঋষিদের কাছে ঋণ মুক্ত হতে পারবো। তারপর বলছে কি পিতা মাতার কাছে ঋণ। এই পিতা মাতার কাছে ঋণ আমরা কিভাবে শোধ করব? তো আমাদের যদি পিতা মাতার প্রণাম মন্ত্রের দিকে তাকাই তো সেখানে বলছে ইয়াত প্রসাদাৎ জগৎ দৃষ্টম পূর্ণ কাম যদাশিসা প্রত্যক্ষ দেবতাই মেতে মাত্রে নমো নমঃ। তো বলছে যে যাহার প্রসাদে আমরা কি এই জগৎকে দেখলাম, যিনি সবসময় আমাদের কি পূর্ণ কামনা করে থাকেন, যাহা প্রত্যক্ষ দেবতারূপ সেই মা তাকে আমি প্রণাম করছি। কিন্তু আমাদের সমাজে দেখা যায় যে আমরা কি করি, পিতা মাতাকে কখনো শ্রদ্ধা ভক্তি করি না। কি করি? ওই পিতা মাতাকে শ্রদ্ধা ভক্তি না করে ওই যে মাটির মূর্তিকে যা প্রণাম জানাই, কখনো হবে না। যে আমাদেরকে কৃপা করলো, যাহার কৃপাতে আমরা এই জগৎকে দেখলাম, সবসময় যিনি আমাদের কি পূর্ণ কামনা করেন, সেই দেবতার মাতাকে যদি আমরা শ্রদ্ধা ভক্তি না করি তাহলে ওই মাটির পুতুলকে শ্রদ্ধা ভক্তি করে কোনো লাভ নাই। তো আমাদের সমাজে প্রায় এটাই দেখা যায়, মা পিতা মাতা অবহেলিত আর আমরা আছি উচ্চ শিখরে সন্তানরা। যদি আমরা পিতার প্রণাম মন্ত্র দেখি তো বলছে পিতা ধর্ম পিতা স্বর্গ পিতা হি পরমম তপ পিতরি পিতি মাপন্যে প্রিয়ন্তে সর্বদেবতা। তো কি বলছে? পিতা হচ্ছে আমাদের ধর্ম, পিতাই হচ্ছে আমাদের স্বর্গ, পিতাই হচ্ছে আমাদের পরম তপস্যা। যদি পিতা প্রসন্ন হন তাহলে সর্বদেবতা প্রসন্ন হয়। কিন্তু আমরা কি করতেছি? পিতাকে রেখে দিছি এক কোণে, আমরা এসে এখানে মাটির কৃষ্ণকে ডাকছি, হে কৃষ্ণ আমাকে জ্ঞান দাও, ভক্তি দাও, ধন দাও, সম্পদ দাও। হবে? কখনো হবে না। কারণ পিতাকে যদি আমরা প্রসন্ন করি সর্বদেবতা প্রসন্ন হয়ে যান, আর পিতাকে যদি আমরা প্রসন্ন করতে না পারি তাহলে দেবতাগণ কখনো আপনাদের সামনে আসবে না। এই জন্য সর্বপ্রথম আমাদের পিতা মাতাকে ভক্তি শ্রদ্ধা ভক্তি শ্রদ্ধা করে বাকি কর্মে প্রবৃত্ত হতে হবে। এই জন্য আমাদের নিয়ম, প্রতিদিন সকালবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে শৌচ আদি অর্থাৎ স্নান আদি ক্রিয়া সম্পন্ন করার পর পিতা মাতাকে ভক্তি শ্রদ্ধা করার পর বাকি কাজে সম্পন্ন হওয়া। এটা হচ্ছে আমাদের প্রত্যেক সন্তান এবং যাদের পিতা মাতা বেঁচে আছেন বা বেঁচে নাই সবারই কর্তব্য। এবং সর্বশেষ আমি আরেকটি কথা বলি, সেটা হচ্ছে যে মাতাদের উদ্দেশ্যে, মাতাদের উদ্দেশ্যে আমি জাস্ট একটু কথা বলে শেষ করব। তো হচ্ছে অনেক মাতা আছেন কি করে স্বামীর কথা অমান্য করে চলেন, এইটা একটু আলোচনা করি জাস্ট দু একটি কথা। যে আমরা যদি স্বামীর প্রণাম মন্ত্রের দিকে তাকাই তো সেখানে বলছে পতি ব্রহ্মা পতি বিষ্ণু পতি দেব মহেশ্বরা। তার মানে পতি হচ্ছে আমার ব্রহ্মা, পতি বিষ্ণু, পতি মহেশ্বর। সেই প্রতিরূপ মহেশ্বরকে, প্রতিরূপ বিষ্ণুকে, প্রতিরূপ ব্রহ্মাকে যদি আমরা শ্রদ্ধা ভক্তি না করে ওই যে তুলসী তলায় গিয়ে শ্রদ্ধা ভক্তি করি, কখনো সিদ্ধি লাভ করতে পারবো না। এই জন্য প্রত্যেক মাতার আমি অনুরোধ করে বলবো, আপনারা সর্বপ্রথম ব্রহ্ম মুহূর্তে উঠে স্নানাদি শৌচক্রিয়া সম্পূর্ণ করার পর স্বামীকে শ্রদ্ধা ভক্তি করার পর বাকি কাজ সম্পূর্ণ করবেন। তদ ব্যতিরেকে অন্য কাজ করা যাবে না। যদি স্বামীকে শ্রদ্ধা ভক্তি না করে কর্মে বর্তমান থাকেন তাহলে আপনাদের কর্ম কখনো সুপ্রাপ্তি হবে না। এই জন্য প্রত্যেক মায়েদের আমি অনুরোধ করে বলবো, আপনারা সর্বপ্রথম এই কাজটা করবেন। কারণ আজকে আমরা এখানে শিখতে পারছি, জানতে পারছি না। আপনারা যেটা জানেন আমাদেরকে শেখাবেন, আমরা যেটা জানি আপনাদের মধ্যে আমরা শেয়ারের মাধ্যমে সেগুলো আমরা জানতে পারবো, শিখতে পারবো, তাই না? এখন এখানে এসে যদি কিছু শিখে না যান তাহলেই তো সমস্যা। এই জন্য প্রত্যেক মায়েদের আমি বলবো আপনারা সকালবেলা উঠে এই কাজটাটুকু করবেন। তো ব্যতিরেকে আপনারা যদি এখন প্রশ্ন হইতে পারে, আমার স্বামী তো কোনোদিন তুলসী তোলা ভক্তি দেয় না, মদ গাঞ্জা খেয়ে বেড়ায়, লম্পট বাটপার, তাহলে কি করব? তো আমি প্রত্যেক মায়ের উদ্দেশ্যে বলবো, আপনাদের স্বামী যেমনই হোক আপনাদের কাছে পতি, আপনাদের কাছে ব্রহ্মা, আপনাদের কাছে বিষ্ণু, আপনাদের কাছে মহেশ্বর। আপনার স্বামী যেমনই হোক, আপনারা যখন এক সপ্তাহ ধরে প্রতিদিন ওই শ্রদ্ধা ভক্তি পায়ে প্রণাম করবেন, তখন স্বামী আশীর্বাদ দেওয়ার মানে জানে না, তখন বলবে, এমনিতে স্বামী বলবে শালা ভগবান প্রতিদিন আমার স্ত্রী আমাকে ভক্তি করে আর আমি তো জানি না কিভাবে আশীর্বাদ দেবো। তখন স্বামী নিজেই কি করবে, না আমাকে সংশোধন হতে হবে। এই জন্য স্ত্রীকে বলা হয় সহধর্মিণী, অর্থাৎ স্বামী যে ধর্ম করবে সেই ধর্মে সাহায্য করাই হচ্ছে স্ত্রীর একমাত্র কর্তব্য। যদি একজন স্ত্রী স্বামীর কথাকে অবাধ্য করে ধর্মে বর্তমান থাকে, সেই স্ত্রী কখনো সুখী হতে পারবে না, সেই স্ত্রী কখনো ধর্মে এবং কর্মে এগুতে পারবে না। এই জন্য যাহা কিছু আপনারা করবেন আপনাদের স্বামীর অনুমতি নিয়ে করিবেন।
জয় জয়
জয় জয় শ্রীমদ্ ভাগবত পতি প্রেমানন্দে হরি হরি বল।
তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, এইটুকুই বলার ছিল আমার। তো আমার এই কথার মধ্য দিয়ে, আমার এই ব্যাখ্যা লাভের মধ্য দিয়ে আপনাদের আপনারা যদি আঘাত পেয়ে থাকেন, কষ্ট পেয়ে থাকেন, আপনাদের সন্তান ভেবে, আপনাদের ভাই বলে নিজে ঘুমে ক্ষমা করে দেবেন। সর্বশেষ সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওম সর্বে সন্তু নিরাময় সর্বে ভদ্রাণি পশ্যন্তি মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পৃথিবীর সকল প্রাণী শান্তি লাভ করুক। জয় জয় পরম ব্রহ্মের প্রতি প্রেমানন্দে হরি হরি বল।